Hello everyone, welcome to Engineering Ongon. তো অপারেটিং সিস্টেমের আজকের ভিডিওতে আমি কথা বলবো Process এবং থ্রেডের ভিতরকার পার্থক্য নিয়ে। তো Process এবং থ্রেডের ভিতরকার একটা কনফিউশন সবারই থাকে, তো সেই কনফিউশনটা দূর করতে হলে এই ভিডিওটা দেখতে হবে। এই ভিডিও দেখলে Process এবং থ্রেডের ভিতর যে কনফিউশনগুলো আছে ওগুলো আশা করি সব একদমই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি বলি প্রসেসের কথা, তাহলে Process কি? A process is an independent program in execution with its own memory and resources. অর্থাৎ Process বলতে বোঝায় একটা ইন্ডিপেন্ডেন্ট প্রোগ্রাম যেটা এক্সিকিউশনরত অবস্থায় আছে, মানে একটা স্বতন্ত্র প্রোগ্রাম যা বর্তমানে চলমান অবস্থায় আছে এবং প্রত্যেকটা প্রসেসে নিজস্ব মেমোরি স্পেস, রিসোর্স এবং স্টেট থাকে। এবার যদি থ্রেডের কাছে আসি, a thread is a smaller unit of a process that shares the same memory and resources. R thread কি? থ্রেড হলো প্রসেসের ভিতর ছোট্ট একটা কাজের একক, অর্থাৎ ইউনিট অফ এক্সিকিউশন, যেটা তোমার প্যারেন্ট প্রসেসের মেমোরি ও রিসোর্স শেয়ার করে। যেটা কি করে? প্যারেন্ট প্রসেসের মেমোরি এবং রিসোর্সটা শেয়ার করে। এবার আসি মেমোরি স্পেসের ক্ষেত্রে তোমার কি বলছে, প্রসেসের ক্ষেত্রে each process has a separate memory address. তো প্রসেসের তোমার আলাদা মেমোরি স্পেস থাকে, তাই তোমার এক প্রসেস অন্য প্রসেসের মেমোরি দেখতে বা পরিবর্তন করতে পারে না। কিন্তু থ্রেডের বেলায় কি হয়, all threads of a process share the same memory space. তোমার কি করে, থ্রেডগুলো একই প্রসেসের মেমোরি স্পেস শেয়ার করে, তাই তোমার থ্রেডে এক থ্রেড অন্য থ্রেডের ডাটা সহজে অ্যাক্সেস করতে পারে। আচ্ছা, এরপর আসি কমিউনিকেশনের বেলায়। প্রসেসের বেলায় কমিউনিকেশন কি হয়? Communication between process is difficult and slower because they use inter process communication IPC। আচ্ছা, এখন এখানে একটা কথা হলো যে তোমার দুইটা প্রসেসের ভিতরে যোগাযোগ বা কমিউনিকেশন খুবই একটা কঠিন বা তুলনামূলক কঠিন একটা ব্যাপার, কারণ তারা তোমার আলাদা মেমোরিতে কাজ করে আর তারা তোমার আইপিসি যেটাকে বলে ইন্টার প্রসেস কমিউনিকেশন ব্যবহার করে, যেমন হচ্ছে তোমার পাইপ, পিআইপি, তারপর মেসেজ কিউ বা শেয়ার্ড মেমোরি। কিন্তু অন্যদিকে যদি আমি একটু থ্রেডের কথা বলতে চাই, communication between thread is easy and faster as they share the same data. আচ্ছা, অন্যদিকে থ্রেডের গুলা তোমার একই মেমোরি ব্যবহার করে, তাই তাদের ভিতর কমিউনিকেশন অত্যন্ত দ্রুত হয়। এরপর আসি রিসোর্স এবং ক্রিয়েশন টাইমের ব্যাপারে। Creating a process takes more time. আচ্ছা, প্রসেস তৈরি করতে অনেক রিসোর্স লাগে, কারণ তোমার অপারেটিং সিস্টেমের তোমার আলাদা মেমোরি, পিসিবি বা কনটেক্সট তৈরি করতে হয়। তাই তো নতুন প্রসেস তৈরি করা অনেকটা ধীরগতির। কিন্তু তোমার থ্রেডের বেলায় কি হয়, creating a thread is faster and lightweight. কিন্তু থ্রেড তৈরি করা অনেক সহজ, কারণ এটা তোমার প্যারেন্ট প্রসেসের রিসোর্সটাকে শেয়ার করে। আচ্ছা, এরপর আসি আমি process need more system resources. প্রসেসের অনেক সিস্টেম রিসোর্সের দরকার হয়। Threads needs fewer system resources, থ্রেডের খুবই কম সিস্টেম রিসোর্সের দরকার হয়। এরপর আসি ক্র্যাশের ক্ষেত্রে, one process does not affect other process if it crashes. অর্থাৎ যদি একটা প্রসেস ক্র্যাশ করে তাহলে তোমার অন্য প্রসেসগুলা ঠিক থাকে, কিন্তু থ্রেডের বেলায় if one thread crashes it can affect the entire process. তাহলে কি করে, কিন্তু যদি একটা থ্রেডের ক্ষেত্রে তোমার বিপরীত, যদি তোমার একটা থ্রেড ক্র্যাশ করলে পুরো প্রসেস প্রভাবিত হতে পারে, কারণ তোমার সব থ্রেড একটা মেমোরি শেয়ার করে, একই মেমোরি শেয়ার করে। এরপর আসি আমি কন্টেক্সট সুইচিং এর ক্ষেত্রে। Context switching between process is slower. আচ্ছা, কন্টেক্সট সুইচিং এর ক্ষেত্রে তোমার কন্টেক্সট সুইচিং মানে কি আমি একটু যদি বলি, কন্টেক্সট সুইচিং মানে হচ্ছে যে যখন তোমার সিপিইউ এক প্রসেস থেকে বা থ্রেড থেকে অন্য একটা থ্রেডে বা একটা প্রসেসে সুইচ করে, সেটা টাইমটাকে বলি আমরা, সেটাকে বলি আমরা কন্টেক্সট সুইচিং, আর ওই টাইমটাকে বলি আমরা ডিসপ্যাচ ল্যাটেন্সি। তো ডিসপ্যাচ ল্যাটেন্সি নিয়ে পরে আমি ভিডিও বানাবো। আপাতত এইটুক জানি আমরা যে একটা প্রসেস বা একটা থ্রেড থেকে অন্য একটা প্রসেস বা থ্রেডে সুইচ করা হলো গিয়ে কন্টেক্সট সুইচ। তো প্রসেসের তোমার কন্টেক্সট সুইচ অনেক ধীর, কারণ তোমার পুরো পিসিবি, মেমোরি ম্যাপ ইত্যাদি তোমার সবকিছু সংরক্ষণ করতে হয়, কিন্তু তোমার থ্রেডের ক্ষেত্রে context switching between threads is faster. তোমার কন্টেক্সট সুইচ থ্রেডের ক্ষেত্রে খুবই দ্রুত, কারণ তারা সবই একটা প্রসেসের মধ্যেই থাকে। এরপর যদি আমি একটু এক্সাম্পলের ভাষায় আসি, running MS Word and Chrome are two separate process. আচ্ছা, MS Word আর Chrome হলো দুইটা প্রসেস, কারণ তারা স্বাধীনভাবে কাজ করতেছে। If in a browser one thread loads the page while another threads user input. আচ্ছা, কিন্তু তোমার ক্রোমের ভিতরে তোমার অনেক থ্রেড কাজ করতেছে, ধরো একটা থ্রেড পেজ লোড করতেছে, আর একটা থ্রেড তোমার ইনপুট নিচ্ছে, আর একটা ভিডিও চালাইতেছে, এইভাবেই তোমার থ্রেডগুলো প্রসেসের ভিতর একসাথে কাজ করে। তো এই ছিল মূলত আমাদের প্রসেস এবং থ্রেডের মধ্যে পার্থক্য। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।